আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো ফিরনি। খুব সহজেই তৈরি করে নিতে পারবেন ফিরনি। চলুন দেখে নেওয়া যাক ফিরনি তৈরির প্রস্তুত প্রণালী। ফিরনি তৈরির জন্য প্রথমেই হাঁড়িতে নিয়েছি এক লিটার তরল দুধ। দুধ ভালো করে জাল করে নিতে হবে। ফিরনি তৈরির জন্য নিয়েছি রেডিমেড ফিরনি মিক্স এক প্যাকেট। প্যাকেটেই সব উপকরণ দেওয়া রয়েছে। এ পর্যায়ে জাল করা দুধে ফিরনি মিক্স দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। ঘন ঘন নেড়ে দিতে হবে। এভাবে পঁচিশ মিনিট জাল করে নিতে হবে। পঁচিশ মিনিট পর ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার পরিবেশনের পালা। ফিরনির উপরে কিছু কিশমিশ দিয়ে গার্নিশ করে নিয়েছি। ফিরনি ঠান্ডা হলে পরিবেশন করে নিতে হবে।